Golden Success YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব হাই মাদ্রাসা পরীক্ষার্থীদের জন্য পর্ষদের তরফ থেকে যে টেস্ট পেপার দেওয়া হয়েছে তার সমাধান নিয়ে আলোচনা করব। কাজেই কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হলে অবশ্যই পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকে আলোচনা করব তোমাদের টেস্ট পেপারের ভৌত বিজ্ঞানের 238 এবং 242 নম্বর পৃষ্ঠার প্রশ্ন সেটের সমাধান নিয়ে। কাজেই কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হলে অবশ্যই পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো, এখানে তোমরা প্রথমে 238 নম্বর পৃষ্ঠার ভৌতবিজ্ঞান প্রশ্ন সেটের সমাধান। একের 1 নম্বর প্রশ্ন দেখো, প্রদত্ত গ্যাসগুলির মধ্যে কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? এটা হবে এ নম্বর অক্সিজেন। একের 2, বয়েল ও চার্লসের সূত্রের সাধারণ ধ্রুবকটি হলো, এটা হবে বি নম্বর ভর। তারপর দেখো একের 3 নম্বর, এটা উত্তর হবে বি নম্বরটা। একের 4 নম্বর, আকাশকে নীল দেখানোর কারণ হলো আলোর বিক্ষেপণ, ঠিক আছে। একের 5 নম্বর, গোলীয় দর্পণের বক্রতা ব্যাসার্ধ আর এবং ফোকাস দৈর্ঘ্য এফ এর মধ্যে সম্পর্ক হলো, এটা হবে C number R equal to 2F, এখানে এফ হবে, ঠিক আছে। আমি ঠিক করে দিচ্ছি, তোমরা দেখে নেবে। একের 6 নম্বর, তড়িৎ আধানের এসআই একক হলো এ নম্বর কুলম্ব। ধাতু পরিবাহী রোধ প্রায় শূন্য হয়ে যায়, এটা হবে সি নম্বর 0 কেলভিনে। বর্ণালী সৃষ্টির কারণ হলো, এটা হবে সি নম্বর বিচ্ছুরণ। নির্জল কোষ এক প্রকার, এটা বি নম্বর প্রাথমিক কোষ। সবচেয়ে তড়িৎ ধনাত্মক মৌল হলো, এটা হবে ডি নম্বর আয়োডিন। নিচের কোনটি সমযোজী, এটা হবে ডি নম্বর H2O। একের 12 নম্বর, একমাত্র নিষ্ক্রিয় গ্যাস যার যোজন কক্ষে ইলেকট্রিক সংখ্যা 2টি, এটা হবে ডি নম্বর হিলিয়াম। একের 13, বিরল মৃত্তিকা মৌলের সংখ্যা, এটা উত্তর হবে ডি নম্বর 14। তারপরে দেখো তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, এটা হবে সি নম্বর NaOH। তারপরে একের 15, রূপোর হারে সোনার প্রলেপ দিতে অ্যানোড রূপে ব্যবহৃত হয়, এটা হবে বি নম্বর। শূন্য স্থান পূরণ 2-এর 1-এর 1, এটা উত্তর হবে ওজোন, ঠিক আছে। 2-এর 1-এর 2, সর্বপ্রথম অণু ধারণা দেন বিজ্ঞানী অ্যাভোগাড্রো। 2-এর 1-এর 3, এটা হবে অবতল প্রকৃতির। 2-এর 1-এর 4, পৃথিবীর বিভবকে ড্যাশ ধরা হয়, শূন্য ধরা হয়। 2-এর 1-এর 5, আলোর বিচ্ছুরণের একটি প্রাকৃতিক দৃষ্টান্ত হলো রামধনু। অথবা যে প্রশ্ন, শূন্য মাধ্যমের আলোর বেগ 3 × 10⁸ metre per second. তারপরে দেখো নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। 2-এর 2-এর 1, নিয়ন একটি নিষ্ক্রিয় মৌল, এটা হবে সত্য। 2-এর 2-এর 2, পটাশিয়াম একটি ক্ষার ধাতু, সত্য। এক মোল আদর্শ গ্যাসের সমীকরণ PV = nRT, এটা হবে মিথ্যা। ধাতু তড়িৎ নিষ্কাশনে অ্যানোডে ধাতু মুক্ত হয়, এটা মিথ্যা। 1.8 গ্রামে জলে অণুর সংখ্যা 6.023 × 10⁻²² টি, এটা হবে সত্য। অথবা দিয়ে প্রশ্ন দেখো, পরিবাহীতে আধান বাহক হিসাবে কাজ করে ইলেকট্রন, সত্য।
এই স্তম্ভ বি স্তম্ভ। আর এর মান এটা হবে এফ নাম্বারটা দেখে নাও। তীব্র ক্ষার এটা হবে ডি নাম্বার হাইড্রোজেন। তড়িৎ বিশ্লেষণ এটা হবে ই নাম্বার ভোল্টামিটার। সমযোজী যৌগ যা জলে দ্রাব্য এটা হবে বি নাম্বার চিনি। তীব্রতম তড়িৎ ঋণাত্মক মৌল এটা হবে সি নাম্বার ফ্লোরিন। তারপরে দেখো একটি বাক্যে উত্তর দাও। 2-এর 4-এর 1 CFC এর পুরো নাম লেখো, ক্লোরোফ্লোরোকার্বন। 2-এর 4-এর 2 30 ডিগ্রি সি উষ্ণতার মান পরম স্কেলে কত? 303 কেলভিন। 2-এর 4-এর 3 একটি তরল ধাতুর নাম লেখো, পারদ। পিভিসি এর মনোমারের নাম লেখো, ভিনাইল ক্লোরাইড। অথবা দিয়ে প্রশ্ন দেখো দুটি সন্ধিগত মৌলের নাম লেখো, স্ক্যান্ডিয়াম এবং কপার। 2-এর 4-এর 5 ভোল্টামিটার দিয়ে কি মাপা হয়? এটা হবে বিভব পার্থক্য। বিবর্ধ কাচ রূপে কোন ধরনের লেন্স ব্যবহৃত হয়? এটা হবে উত্তল লেন্স। দেখো তারপরে বাকি প্রশ্নগুলো তোমরা দেখে নাও। তারপরে দেখো 242 নম্বর পৃষ্ঠার ভৌতবিজ্ঞান প্রশ্ন সেটের সমাধান। 1-এর 1 নম্বর, বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর কোনটি? এটা হবে সি নম্বর ঘনমণ্ডল। বয়েলের সূত্রে ধ্রুবক রাশিগুলি কি কি? এটা বি নম্বর গ্যাসের ভর ও উষ্ণতা। 3 নম্বর দেখো প্রমাণ চাপ ও উষ্ণতায় 0.5 মোল যে কোনো গ্যাসের আয়তন, এটা হবে 11.2 লিটার। তারপরে দেখো 1-এর 4 নম্বর, এটা উত্তর হবে অপশন এ নম্বর। 1-এর 5 নম্বর, কোন বর্ণের আলো তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে বেশি? এটা লাল। 1-এর 6 নম্বর প্রশ্ন দেখো জলের মধ্যে বায়ুর বুদবুদ কিসের মতো আচরণ করে? এটা হবে অপসারী লেন্সের মতো আচরণ করছে। তারপরে দেখো 1-এর 7 নম্বর, বিভব প্রভেদের এসআই একক হলো ভোল্ট। ফিউজ তার কোন ধাতুর তৈরি? টিন ও তামার। তারপরে দেখো 1-এর 9 নম্বর, নিউক্লিয় সংযোজন বিক্রিয়াটি ঘটে সূর্যে। নিচের কোনটি হ্যালোজেন মৌল? এটা হবে ফ্লোরিন। 1-এর 11 নিচের যৌগগুলির মধ্যে কোনটি তড়িৎযোজী যৌগ? এটা হবে ডি নাম্বার। 1-এর 12 নম্বর, নিচের কোনটি তড়িৎ পরিবহন করতে পারে না? ইউরিয়া। 1-এর 13 নম্বর, অ্যামোনিয়াকে শুষ্ক করতে ব্যবহৃত হয় শুষ্ক ক্যালসিয়াম অক্সাইড। জিঙ্ক ব্লেন্ড কোন ধাতুর আকরিক? এটা হবে জিঙ্কের। নিচের প্রদত্ত কোনটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন? এটা হবে এ নাম্বার মিথেন। তারপরে দেখো শূন্য স্থান পূরণ। 2-এর 1-এর 1 বায়ুমণ্ডলের ড্যাশ স্তরে অতিবেগুনি রশ্মি শোষিত হয়, এটা হবে ওজোন স্তরে। 2-এর 1-এর 2 ড্যাশ উষ্ণতাকে পরম শূন্য উষ্ণতা বলা হয়, এটা হবে -273 ডিগ্রি সি উষ্ণতাকে। অথবা দিয়ে প্রশ্ন দেখো চার্লসের সূত্রে গ্যাসের আয়তন ও উষ্ণতার সম্পর্ক হলো সমানুপাতিক, অর্থাৎ ভি ভ্যারিজাস টি। দেখে নাও এখানে লিখে দিয়েছি আমি দুটোই।
2-1-3 দীর্ঘদৃষ্টি রোগে আক্রান্ত একজন ব্যক্তি কাছের বস্তু সঠিকভাবে দেখতে পারেন না, ঠিক আছে, তো এটা হবে দীর্ঘদৃষ্টি বা হাইপারমেট্রোপিয়া, তোমরা লিখে দিবে। 2-1-4 তড়িৎ প্রবাহের এসআই একক হলো ড্যাশ, এটা হবে অ্যাম্পিয়ার। অথবা দিয়ে প্রশ্ন, এটা দেখো একই প্রশ্ন উত্তর লেখা আছে, তোমরা দেখে নাও। তারপরে 2-1-5 নাইট্রোজেন অণুতে ড্যাশ সংখ্যক সমযোজী বন্ধন থাকে, এটা হবে তিনটি সংখ্যক বা তিনটি, ঠিক আছে। 2-2-1 একটি বিটা কণার ভর একটি ইলেকট্রন কণার ভরের সমান, সত্য। 2-2-2 পলিথিন হলো একটি অজৈব যৌগ, মিথ্যা। ইথেন একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, মিথ্যা। বক্সাইট হলো অ্যালুমিনিয়ামের আকরিক, সত্য। তারপরে দেখো ক্লোরোফ্লোরোকার্বন হলো একটি গ্রিনহাউস গ্যাস, সত্য। হাইড্রোজেন সালফাইড গ্যাস কিপ যন্ত্রে প্রস্তুত করা যায় না, মিথ্যা। তারপরে বলেছে অথবা দিয়ে প্রশ্ন, নাইট্রোজেন হলো ঝাঁঝালো গন্ধ বিশিষ্ট বিষাক্ত গ্যাস, এটা হবে মিথ্যা। তারপরে দেখো এই স্তম্ভ বি স্তম্ভ, দ্বিবন্ধনযুক্ত সমযোজী যৌগ, এটা হবে এফ নাম্বার কার্বন ডাই অক্সাইড। 2-3-2 একটি তড়িৎ অবিশ্লেষ্য, এটা হবে ডি নাম্বার চিনির দ্রবণ। ভিনেগার তৈরিতে ব্যবহৃত হয় বি নম্বর অ্যাসিটিক অ্যাসিড। একটি নিষ্ক্রিয় গ্যাস, এটা হবে এ নম্বর হিলিয়াম। একটি বিজারক গ্যাস, এটা হবে সি নম্বর হাইড্রোজেন। তারপরে দেখো একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। 2-4-1 কেলভিন স্কেলে জলের হিমাঙ্ক 273 কে। শূন্য মাধ্যমে আলোর গতিবেগ 3 × 10⁸ metre per second. অথবা দিয়ে প্রশ্ন দেখো গাড়ির হেডলাইটে কী ধরনের গোলীয় দর্পণ ব্যবহার করা হয়, এটা হবে অবতল দর্পণ। তারপরে দেখো আন্তর্জাতিক নিয়ম অনুসারে লাইফ তারের বর্ণ কি, লাল বা বাদামি। অথবা দিয়ে প্রশ্ন রোধের এসআই একক ওহম। কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্কের একক কি, ডিগ্রি সি ইনভার্স। তারপরে দেখো লাইকার অ্যামোনিয়া কি, অ্যামোনিয়ার গাঢ় জলীয় দ্রবণ, ঠিক আছে। অথবা দিয়ে প্রশ্ন ইউরিয়ার সংকেত লিখো, ইউরিয়ার সংকেত হবে NH2CO NH2। লোহার প্রধান আকরিক কি, এটা হবে রেড হেমাটাইট। তারপরে দেখো বাকি তোমরা প্রশ্নগুলো দেখে নাও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।